হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দশহরা, বাড়িতে পূজা হবে, সেই জন্য পূজার আয়োজন করেছে। এখানে পূজার জন্য প্রদীপ, ধূপ, সিঁদুর, ফুল আর 10 রকমের ফল আছে। দশহরার দিন 10 রকমের ফল দিয়ে পূজা করতে হয়। এখানে উচ্ছে আছে, জাম আছে, জামরুল আছে, লিচু আছে, পেয়ারা আছে, আম আছে, শসা আছে, কাঁঠালি কলা আছে, খেজুর আছে। আর আমের পাশে ওটাকে আমরা ডিঙা ফল বলি। তো তোমরা কোন জায়গায় এই ফলটাকে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে ছাদে ব্রাহ্মণ এসে গেছে, পূজা করছে। নিচে আমাদের মন্দির হচ্ছে, কিন্তু মন্দির এখনও কমপ্লিট হয়নি, সেই জন্য ছাদেই একটা তুলসী বেদি করা আছে, সেখানে পূজা হচ্ছে। পূজা হয়ে গেছে, এবার খাবার জন্য আয়োজন হচ্ছে। তো মা গরম গরম লুচি ভাজছে। আজকে দশহরা পূজার জন্য নিরামিষ খাওয়া হয়, সেই জন্য নিরামিষ জলখাবারে ছিল লুচি। দেখো গরম গরম একদম ফুলকো ফুলকো লুচি হচ্ছে জলখাবারে খাবার জন্য। প্লেটে আমি লুচি নিয়ে নিয়েছি। লুচির সাথে ছিল কুমড়োর তরকারি, ছোলা দিয়ে কুমড়োর তরকারি, নিরামিষ কুমড়োর তরকারিও নিয়ে নিয়েছি। এর সাথে ছিল ঘুগনি, ঘুগনিটাও আমি নিয়ে নিলাম। লুচির সাথে তোমাদের কুমড়োর তরকারি না ঘুগনি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। লুচির সাথে কিন্তু আমাকে ঘুগনিটাই খেতে ভালো লাগে কুমড়োর তরকারির থেকে। তারপরে নিয়ে নিয়েছি শসা আর গাছের পাকা আম। গাছে পাকা আম খেতে খুবই ভালো লাগে, গাছ পাকা আম। আমের সিজনে বিশেষ করে আম ছাড়া কিছুই চলে না খাবার। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমার মনুসোনাকে একটু হাঁটি হাঁটি করাচ্ছি। আমার মনুসোনা একা একা দাঁড়াতে পারে, কিন্তু এক পা এক পা করে হাঁটতে একটু ওর ভয় লাগে, ব্যালেন্স করে হাঁটতে পারে না, সেই জন্য ওকে একটু ধরে আমি হাঁটি হাঁটি করাচ্ছি। মনুসোনা মামা বাড়িতে এসেছে, খুব খুশি, সেটা ওর মুখের স্মাইল দেখলেই তোমরা বুঝতে পারবে। ওর দাদু ভিডিও করছে, ওর দাদু দিদাকে পেয়ে ও খুব খুশি মামা বাড়িতে। ও কিন্তু খুব ঝটপট হাঁটছে আমাকে ধরে। ব্যাস বসে পড়েছে, ওর আর ভালো লাগছে না, ও আর হাঁটি হাঁটি করবে না, ওর হয়ে গেছে হাঁটি হাঁটি করা, ওর হয়ে গেছে। ও খুব হাসি পাচ্ছে ওকে, আর ওর ভাল লাগছে না। আর এই যে আমাদের কাছে আম পাকার কথা বলি না, প্রত্যেকটা মেনুতেই আমি পাকা আম দেখাই। তো আম গাছ আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে অনেকগুলো আম গাছ আছে আমাদের, 4-5টা মতো আম গাছ আছে। তো বাপি উঠেছে আম পাড়তে। এই বড় আমটা দেখো পাখিতে খেয়ে নিয়েছে। তো পাখিতে খেয়েও আম একদমই খাওয়া যাবে না, সেজন্য মা ফেলে দিয়েছে।
বাপি গাছে উঠেছে, মানে চালে উঠে গাছ থেকে পাড়ছে। আর এখানে মা একটা একটা করে আম কুড়াচ্ছে। দেখো একদম গাছ পাকা আম। গাছ পাকা আম কিন্তু খেতে খুবই সুস্বাদু। আর এত বড় বড় আমগুলো না, একদিন যদি হনুমান আসে গাছের প্রায় অর্ধেকটা আম হনুমানই খেয়ে নিয়ে চলে যায়। দেখো আম বাগানটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে 4টে 5টা মতো আম গাছ আছে, ছোট ছোট আম গাছও হয়েছে, অনেক চারা আম গাছ। একটা জাম গাছও আছে, কিন্তু এখনও জাম হয়নি। নারকেল গাছ আছে। এই দিকটা না খুব ভালো লাগে, আম গাছের ছাওয়ায় খুব সুন্দর লাগে দাঁড়াতে, একদম রোদ্দুর লাগে না। আর বাপি তো ওপরে উঠেছে, রোদটা চোখে লাগছে, সেই জন্য আমগুলো দেখতে পাচ্ছে না, পাকা আমগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, পেরেছে, পাঁচিল দিয়ে উঠেছে, সেই জন্য ওইভাবেই নামছে। দেখো আম গাছ থেকে আম পাড়া হয়ে গেছে। আর এই যে বড় পেয়ারা গাছটা দেখছো না, এই পেয়ারা গাছে কিন্তু প্রচুর পেয়ারা হয়েছে, কিন্তু পেয়ারাগুলো এখনও খাবার মতো হয়নি। আর 15 দিন গেলে পেয়ারাগুলো খাবার মতো হবে। প্রচুর পেয়ারা হয়েছে। আমি মনুসোনাকে বললাম 10 ফলের মধ্যে তুমি কোন ফলটা নেবে, ও আমটা নিল, মানে ওর হয়তো আম খেতে খুব ভালো লাগে, তো আমটা নিয়েই সঙ্গে সঙ্গে ও খেতে শুরু করে দিয়েছে। তারপরেই পেয়ারা নিল, আম পেয়ারাটাই হয়তো ওর ভালো লাগে, ওর দাদুর গাছেরই আম, দাদুর গাছেরই পেয়ারা, তো ওই জন্য ওই দুটোই ওর ভালো লাগে, ওই দুটোই ও নিয়েছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।